শুনো পুত্র জন্মেজয়, শকুন্তলার জন্মকাহিনী অদ্ভুত ও অপূর্ব। শকুন্তলার মনোরম মুখমণ্ডল দেখে রাজা মোহিত হয়ে কন্যাকে বললেন, হে সুবদনী, তুমি কি করে মুনির কন্যা হলে, আমাকে বলো। তখন কুমারী শকুন্তলা বিনয়ের সঙ্গে উত্তর দিলেন, শুনো রাজন, আমার জন্মকথা। আমার পালক পিতা কণ্বমুনি একবার অপর এক মুনিকে এই এ কথা বলেন।
সেখান থেকে শুনেছি, আমার জন্মদাতা বিশ্বামিত্র ছিলেন কঠোর তপস্বী। তার তপস্যায় ভীত দেবরাজ ইন্দ্র নৃত্যকারী মেনকাকে তার কাছে পাঠানোর সিদ্ধান্ত নেন। দেবী মেনকা প্রথমে রাজি না হলেও পরে ইন্দ্রকে খুশি করার জন্য পৃথিবীতে মুনির কাছে আছেন। সাথে নিয়ে আসেন কামদেব আর পবনকে। প্রথমে বিভিন্ন কৌশল অবলম্বন করে তিনি ব্যর্থ করে।
এবং কাম সম্পর্ক সৃষ্টি হন।
এভাবে বহু বছর কেটে যায়।
কিন্তু একদিন স্নানরত মেনকাকে দেখে তার তপস্যা হয়।
মুনি সম্পূর্ণভাবে দেখে মুনি তপস্যা ভুলে যান। হঠাৎ একদিন সন্ধ্যার সময় সূর্যকে দেখে তার তার তপস্যা কথা মনে পড়ে। তিনি মেনকাকে বলেন, আমার উপাসনার ব্যবস্থা কর। মেনকা বললেন, বহু বছর কেটে গেল, তোমার কি তপস্যা কথা মনে হল?
তখন মুনি চিন্তিত হলেন, কিছু বলার আগে তিনি আমাকে জন্ম দিয়ে স্বর্গে চলে গেলেন। তারপর কর্ণমুনি তপস্যার জন্য সে পেতে গেলেন, তখন দেখে অনেক শকুন আমাকে ঘিরে রেখেছে, তাই তিনি আমার নাম রাখলেন শকুন্তলা।